Welcome back to my another new blog. আমি ব্লগার বং ইপু বলছি ভারত থেকে। আর যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আপনারা প্লিজ নো স্কিপ করেই দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।
ধুয়ে নিয়ে আসতে হবে এগুলো মা।
যে সকল আপু, দাদা, দিদিরা আমার চ্যানেলটাকে একটু একটু করে বড় করে তুলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আর এভাবে পাশে থাকবেন। আর নতুন বছরে আমি দেখেন কেক শিখতে গেছিলাম, আর
একটা কাপ কেক।
হ্যাঁ আনছি সব এক এক
কেক শেখে উনি খুব সুন্দর দেখতে পাচ্ছেন অনেকগুলো কেক তৈরি করেছে,
না না, ও বলছে পাঁচটা না, তাই আমি বলছি একটা কাপ কেকও রয়েছে।
কাপ কেক ওটা আসল কাপ কেক না অন্য একটা কাপ কেক হয়?
সেটা শিখেছে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আর আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে সময় সুযোগ ভাবে চলে যাব। আজকের মতো টাটা, বাই বাই।
আচ্ছা ঠিক আছে, আমি এই ছবি টবি তুলছি এবার।
আবার অন্য ব্লগে আবার দেখা হবে।
হ্যাঁ, এই কেকটা আর পনেরো মিনিট পরে নামাবো।
টাটা।
আচ্ছা ঠিক আছে।